হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প অরোরা পর্ব চার, লেখা সামিয়া খান। ইমতিয়াজ জীবনে খুব কম এত দ্রুত ছোটাছুটি করছেন, হৃৎপিণ্ড হাতে নিয়ে ছুটে চলা যাকে বলে। কিন্তু শেষে এসব পরিশ্রমের ফল একদম শূন্যের কোঠায় গিয়ে দাঁড়িয়েছে। ডক্টর হয়ে কি লাভ হলো যদি নিজের আপনজনকে না বাঁচাতে পারে? তার চোখের সামনে প্রাণপ্রিয় বড় ভাবি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুর সময় কেমন বড় বড় চোখ করেছিল প্রিয়তা। মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়লেন ইমতিয়াজ। সব কিছু কেমন আকস্মিক ঘটে গেল। এখনও সে ওটিতে রয়েছে, বাহিরে বের হওয়ার সাহস পাচ্ছে না। কি জবাব দেবে বাহিরে গিয়ে তা মাথায় ঢুকছে না। ইমতিয়াজ মাথা তুলে তাকালেন ইমতিয়াজ, তার চোখে পানি টলমল করছে। ইমতিয়াজ, নিজেকে সামলাও, হয়ে গেছে এটা। ডক্টর, কিন্তু ওটা আমার ভাবি মা, আমার প্রিয়তা, তার মৃত্যু এমনভাবেই ছিল। নিজেকে সামলাও, তোমার এখন এ সংবাদ পরিবারকে দিতে হবে। Come, get up. Doctor ফরিদের হাত ধরে ইমতিয়াজ উঠে দাঁড়ালেন। অপারেশন টেবিলে প্রিয়তার রক্তমাখা নিথর দেহে পরম শান্তিতে ঘুমাচ্ছে। ইমতিয়াজ টলতে টলতে প্রিয়তার পাশে এসে দাঁড়ালেন। প্রিয়তা বেশ ফর্সা ছিল। অ্যাক্সিডেন্টের ফলে বের হয়ে আসা তাজা রক্তগুলো অনেকটা শুকিয়ে এসেছে। ইমতিয়াজ, নিজেকে সামলাও, বাইরে তায়েব ভাই রয়েছেন, তাকেও সামলাতে হবে। ভাই তো মরে যাবে ডক্টর। মরবে কেন? তোমার উচিত এখন বাইরে গিয়ে ব্যাপারটা বলা। ইমতিয়াজ অনেকটা শক্তি সঞ্চয় করে বাইরে এসে দাঁড়ালেন। তায়েব আর বাকি পরিবারের লোক একটু দূরে বসে রয়েছে। কাঁপা কাঁপা পায়ে সেখানে এসে দাঁড়ালেন ইমতিয়াজ। তার বুকে শুকিয়ে এসেছে একদম। জিহ্বা দিয়ে ঠোঁট দুটো একবার ভিজিয়ে নিলেন। ভাই। তায়েব হালকা মাথায় উঠিয়ে দেখলেন ইমতিয়াজ দাঁড়িয়ে রয়েছে। তাকে দেখে সবস্ত হয়ে উঠলেন। Imtiaz, how is she? Priyota ঠিক আছেন তো? একটা লম্বা শ্বাস নিয়ে ইমতিয়াজ বলল, ভাই, ভাবি is no more. ইমতিয়াজের কথাটা বুঝতে একটু বেগ পেতে হলো তায়েবের। সে কিছু বলার আগেই ইমতিয়াজ পুরো পরিবারকে পুনরায় নিশ্চিত করলেন যে প্রিয়তা মারা গিয়েছে। তায়েব প্রচণ্ড শক্ত ব্যক্তিত্বের একজন পুরুষ। কঠিন সময়েও যে নিজেকে স্থির রাখতে পারেন, এমনকি প্রিয়তমা স্ত্রীর মৃত্যুতে তাকে অত্যন্ত কঠোর ভূমিকায় দেখা গিয়েছে।
প্রিয়তার কবর দিয়ে আসার পর নিজের কঠোরতা খুব বেশি সময় ধরে রাখতে পারলেন না তায়েব। নিজের দশ মাসের শিশুপুত্রকে বুকে নিয়ে বসে পড়লেন। তায়েবের মা সাহারা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সান্ত্বনা দেওয়ার মতো কোনো বাক্য এ মুহূর্তে তিনি পাচ্ছেন না। কি সুন্দর ফুটফুটে মেয়ে, এত তাড়াতাড়ি চলে গেল, বাবুটার কি হবে গো? দূর সম্পর্কে এক দাদির মুখে এরকম আহাজারি শুনে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন তায়েব। তার এগুলো শুনতে ভালো লাগছে না। ছেলে সিনানকে কোলে নিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালেন। তায়েব চলে গেল। রোমা সাহারাকে বললেন, শোনো বৌমা, যত তাড়াতাড়ি পারো ছেলেকে বিয়ে দাও। সাহারা মনে মনে বেশ চটে গেলেও নিজেকে সামলে নিলেন। বিরস মুখে বললেন, চাচি, প্রিয়তা মারা গেলই আজকে। তাই কি? ও বাচ্চাটার কি হবে? আর শোনো, গ্রামের অশিক্ষিত ছোট মেয়ে আনবে তায়েবের জন্য। আহারে, এই বংশের বাতিটা এতিম হয়ে গেল। সাহারার আর কোনো জবাব দিতে মন চাইল না। শোকের সময় প্রতিবাদের ইচ্ছাটুকুও থাকে না। আমতলায় রোদের মধ্যে বসে রয়েছে অরোরা। তিন দিনের জ্বরের পর হালকা মিষ্টি রোদে স্নান করতে বড্ড ভালো লাগছে তার। মুখটা এখনও তেতো বিষ হয়ে রয়েছে। গাছের ডালের দিকে তাকিয়ে অরোরা দেখতে পেল কড়া কড়া ছোট আম আম ঝুলে রয়েছে। বড্ড লোভ লাগলো তার। ডালগুলো নিচু হওয়ায় দাঁড়িয়ে কয়টা আম পাড়তে পারতে পারল অরোরা। রান্নাঘরে গিয়ে নুন, তেল আর মরিচ দিয়ে মাখিয়ে নিল। জিভে আমের স্বাদ লাগতেই মনে হলো অমৃত খাচ্ছেন সে। এ তিন দিন তেমন কিছু না খাওয়ায় খিদেটা আরও রাক্ষসী আকার ধারণ করল। বারান্দায় বসে থাকায় অরোরা দেখতে পেলেন দূরে কুয়োর কাছে রিমা আর সবুজের অতি রঞ্জিত হাসি তামশা। কিন্তু সেদিকে সে ভ্রুক্ষেপ করলেন না। করেই বা কি হবে? আম খাওয়ার পর আর কিছু খাওয়ার রুচি না থাকায় ধীরে ধীরে অরোরা স্কুল ড্রেস পরা শুরু করলেন। ড্রেসটা বেশ পুরনো হয়ে গিয়েছে, নতুন কেনা দরকার। কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। আসলে সে বলতে চায় না। চুলগুলো বেঁধে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো অরোরা। এ কয়দিনে তার চেহারা বড্ড ভেঙে গিয়েছে। আজকে স্কুলে যাবি নাকি? অরোরা পিছন ফিরে দেখল মুক্তা ভ্রু কুঁচকে তাকিয়ে রয়েছে তার দিকে। হুম, যাব। পরীক্ষা তো খুব কাছে এসে পড়লো প্রায়। তাই কি? আজকে যাওয়ান লাগবো না মা, আমার পরীক্ষা কাছে। আর এতগুলো যে ধান দেব আমি দুয়ারে। অরোরা আর কোনো জুৎসই কথা না বলে কাঁধে ব্যাগ চাপিয়ে ঘর ছেড়ে বের হয়ে এলেন।
পথ চলতে গিয়ে অরোরা অনেক কিছু ভাবে। আচ্ছা, সে মেয়ে, তাতে কি? দুই ছেলের পর একমাত্র মেয়ে হওয়াতে তো বাবা মায়ের খুশি হওয়ার কথা, সেখানে কেন তারা মন খারাপ করে? কারণ তারা বোঝে না মাইয়া মানুষ হলো রহমত। এক বৃদ্ধের কণ্ঠে থেমে গেল অরোরা। এ লোককে আগে কোনোদিন দেখেনি সে, এবং বড্ড চমকে উঠল তার মনের কথা হঠাৎ বলতে পারায়। অরোরা কাছে গিয়ে দেখল এক পাগলের মতো লোক বসে রয়েছে, নোংরা কাপড় পরে, চোখগুলো তার মুদিত। নদীর একুল ভাঙে তো ওকুল ঘরে রে মাইয়া, বুঝলাম না, গান শুনবি? অরোরার জবাবের অপেক্ষা না করেই লোকটা গাইতে শুরু করলো, ও আমার গহীন গাঙ্গের নাইয়া, ও তুমি অপর বেলায় লাউ বাইয়া যাও রে, কার পানে বা চাইয়া, ভাটির দেশের কাজল মাইয়ায় পরান্ডা মোর কাইন্দা বেড়ায় রে, আবছা মেঘে হাতছানি দেয়, কে জানি মোর সয়া, এই না গাঙ্গের আগের বাঁকে আমার বধূর দেশ, কলাবনের বাউরি বাতাস দোলায় মাথার কেশ, কই খবর তাহার লাইগা কান্দা মরে এক অবাইগারে, ও তার ব্যথার দেওয়া থাইক্কা থাইক্কা ঝরে নয়ন বায়া। বেশ করুণ সুরে গানটা গাইল লোকটি। অরোরা খেয়াল করলো গানটি গাওয়ার সময় লোকটির চোখের কোণে পানি জমেছিল। বেশ কিছু সময় চুপ থেকে লোকটি বলল, মারে, তোর জীবনে যে তুই খুব কষ্ট পাবি, তোর নৌকা যে মাঝপথে মাঝি ডুবিয়ে দেব, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।